বছর দুর্গাপুজো আমরা কোনো সরকারি অনুদান নিচ্ছি না। এই বছর দুর্গাপুজো বেথুয়াডহরি টাউন ক্লাব ও খিদিরপুর মধ্যপাড়া অধিবাসী বৃন্দদের পক্ষ থেকে কোনো সরকারি অনুদান আমরা এই বছর গ্রহণ করছি না। আমরা নিরাপত্তার
বেথুয়াডহরি টাউন ক্লাবের পক্ষ থেকে আজকের এই মহামিছিলের আয়োজন করা হয়েছে। আমাদের একটাই দাবি, ধর্ষকদের শাস্তি চাই। আমরা সামাজিকভাবে দায়বদ্ধ। নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। শাস্তি চাই, শাস্তি, শাস্তি। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো, বিচার চাইতে লড়াই করো। We want justice. We want justice. We want justice. I want justice. I want justice. We want justice. We want justice. We want justice. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার দিদি মরল কেন? জবাব চাই, জবাব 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 দাও। আমার দিদি মরল কেন? We want justice. Justice. We want justice.
Town ক্লাবের পক্ষ থেকে একথা আপনাদের জানাতেই পারি।
নারীর উপর অত্যাচার বন্ধ হোক। নারীর উপর অত্যাচার বন্ধ হোক। নারী কারো পণ্য নয়। নারী কারো
আরে বড় ছবিটা কোথায়? মেয়েটার ছবিটা কোথায়?
পণ্য নয়। নারী কারো পণ্য নয়। নারী সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। নারী সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। সুনিশ্চিত করতে হবে। নারী তুমি স্বাধীন হও। স্বাধীন হও, স্বাধীন হও। অপরাধীদের শাস্তি হোক। শাস্তি হোক, শাস্তি হোক। অপরাধীদের শাস্তি হোক। শাস্তি হোক, শাস্তি হোক। অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। Justice for.